আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর আপনাদের সাথে কেক শেয়ার করব। আজকে যেহেতু আমার বোনের জন্মদিন ছিল, সেই জন্য আমি কেকটা বানিয়েছিলাম। খুব বড় কেক, 3 কেজি ওজনের কেক, আর ওর জন্মদিন ছিল, সেই জন্য আমি এই কেকটা বানালাম বাটারস্কচ। সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দিই। এখানে আমি মেজারমেন্টগুলো যেমনভাবে নেবো ঠিক তেমনভাবে নিলে পারফেক্ট আপনাদের কেক বানাবে। এখানে আমি দেখুন প্রথমে 1 কাপ, তারপরে হাফ কাপ, তারপরে 1/4 কাপ, তারপরে 2 টেবিল স্পুন এখানে আমি ময়দা নিয়েছি। ঠিক এমন মেজারমেন্ট নিলে আপনাদের কেক একেবারে পারফেক্ট হবে। আর এখানে আমি 1 চামচ আর হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি, আর হাফ চামচ আর 1/4 চামচ নিয়েছি বেকিং সোডা। ঠিক মেজারমেন্টগুলো আপনাদের পারফেক্ট নিতে হবে। কেকের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো মেজারমেন্ট। কেকের মেজারমেন্টগুলো যদি ঠিকভাবে আপনি পারফেক্টভাবে নিতে পারেন, আপনার কেক খুব সুন্দর হবে। আপনি যেমনভাবে করেন না কেন আপনার কেক সুন্দরই হবেই হবে। এখানে আমি ময়দাটা প্রথমে ছাঁকনিতে দিয়ে চেলে নিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি আবার করে ছাঁকনির মধ্যে দিয়ে এটা খুব ভালোভাবে চেলে নেব। দেখছেন এখানে আমার চালাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা এক সাইডে রেখে দেবো, দিয়ে ব্যাটারটা রেডি করব। এটা আমি এক সাইডে চেলে খুব ভালোভাবে এটা এক সাইডে রেখে দেবো। চালাটা ইম্পর্টেন্ট, চেলে নিতে হবে। চেলে নিলে কেকটা খুবই সফট হয়, যে বেকিং পাউডার সব একসঙ্গে মিশিয়ে যায়। এটা ইম্পর্টেন্ট কেকের একটা পার্ট। এবার আমি এখানে যেহেতু আমি 3 কেজি কেক বানাবো, সেই জন্য আমি 3টে ডিম নিয়ে নেব। এখানে 3টে ডিম নিয়ে খুব ভালোভাবে এটা একটা স্মুথ ব্যাটার রেডি করব। এর কালারটা দেখছেন হলুদ কালার। হলুদ কালার থেকে যখন দেখবেন কালারটা এমন বাটার কালার এসে যাবে, তখন ধরে নেবেন যে আপনার এটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনির গুঁড়ো দিয়ে দেবো। এখানে চিনিটা আমি গোটা চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এখানে 1 কাপ আর হাফ কাপ দিয়ে দিয়েছি। দিয়ে এটাও খুব ভালোভাবে এর সাথে মিক্সড করে নেবো। দেখবেন যে চিনির গুঁড়ো দিলেও একটা কিসকিসে ভাব থাকে। এটা একেবারে যখনই আর আওয়াজটা হবে না তখন ভেবে নেবেন যে এটা আমাদের হয়ে গেছে। এটা যখন হয়ে যাবে দেখবেন কনডেন্স মিল্ক যেমন ঠিক তেমনই লাগবে। দেখছেন এখানে আমার হয়ে গেছে। এবার আমি এখানে তেলটা দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ দেবো আর 1/4 কাপ তেল দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে মিক্সড করে নেবো। তেলটা দিয়ে খুব বেশিক্ষণ মিক্সড করা যাবে না, হালকাভাবে জাস্ট তেলটা এর সাথে মিক্সড হয়ে গেলে এবার আমরা এর মধ্যে দুধ দিয়ে দেবো। দুধটা আগে থেকে আমি জাল দিয়ে রেখেছিলাম।
ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, হাফ কাপ দিয়ে দেবো আর 1/4 কাপ দিয়ে দেবো। দিয়ে এটা আমি সেম একইভাবে মিক্সড করে নেব। আর মিক্সড করে নিয়ে এবারে যে প্রিমিক্সটা আমরা রেডি করে রেখেছিলাম ময়দার, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখছেন দুধটা আমি খুব ভালোভাবে এর সাথে মিক্সড করে নিয়েছি। আর এবারে আমি যে কেক মোলটা আমি রেডি করে নেব, এটা আগে থেকে করে নেবে, নিয়ে রেখে দেবে, কারণ আগে থেকে এটা করে নিলে যখন আমরা ব্যাটারটা রেডি করবো সঙ্গে সঙ্গে এর মধ্যে দিতে পারবো। ব্যাটার রেডি করে অনেকক্ষণ রাখা চলবে না, তাহলে কেকটা অনেক নিচু হয়ে যায়, দেবে যায়, যেটা সেটা হয়ে যায়। এবার আমি এখানে দেখুন যে ফ্লেভার দিয়ে দেবো। এখানে আমি বাটারস্কচ যেহেতু কেক বানাচ্ছি, বাটারস্কচের ফ্লেভার আমি এখানে দিয়ে দেবো, বাটারস্কচ এসেন্স আমি এখানে দিয়ে দেবো। দিয়ে যে ময়দাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প করে ঢালতে থাকবো আর অল্প অল্প করে মিক্সড করতে থাকবো। মিক্সটা খুবই হালকাভাবে করে নিতে হবে। এখানে আমি মিক্সটা খুবই হালকাভাবে করে নিচ্ছি। আমি একটু জোরে ফরওয়ার্ড করে দিয়েছি, কিন্তু খুবই হালকা হালকাভাবে এটা মিক্সড করে নিতে হবে। এখানে আমি স্প্লিট করেছি, কিন্তু আপনারা স্প্লিট করবেন, আমি খুবই হালকাভাবে এটা মিক্সটা করেছি। দেখুন এখানে আমার মিক্সটা হয়ে গেছে। আর এবার আমি মোল্ডে এটা দিয়ে দেবো। এখানে এটা আমার 3 কেজি মোল্ড, এটা আমি এর মধ্যে ঢেলে দিয়ে দেবো। দিয়ে একটু ট্যাপ করে নেবো। দেখছেন এটা আমার পুরো এখানে দেওয়া হয়ে গেছে। আর মোল্ডটা সবসময় আগে রেডি করে নিতে হবে। মোল্ড আগে রেডি করে নিলে ব্যাটার রেডি হয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে দিতে হবে। দেখবেন আর কেক আপনার একটুও খারাপ হবে না। এবার আমি গ্যাসে আগে থেকে একটা ডিশ বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি একটা ছোট বাটিও দিয়েছি প্রিহিট হতে। এখানে আমি এর মধ্যে 5 মিনিট আমি একদম স্লো আছে, যে গ্যাসের একেবারে স্লোটা দিয়ে আমি গরম হতে দিয়েছি। আর ওটা গরম হয়ে গেছে। এবার আমি এটা এর মধ্যে কেক মোলটা দিয়ে আর উপর থেকে ঢাকনা চাপা দিয়ে এর উপরে ভারী কিছু চাপিয়ে দিয়েছি। দেখুন, দিয়ে এটা আমি পাক্কা 30 মিনিট রাখবো। 30 মিনিট পর আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আমার 30 মিনিট পর আমি খুলেছি, একটু কম বেশি হতে পারে 5-10 মিনিট, আপনারা ওটা দেখে নেবেন। আর কেক অনুযায়ী ছোট কেক হলে অল্প আরও সময় লাগে। দেখুন এখানে আমার কেকটা রেডি হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে, নরম সফট। আর এখানে আমি একটা স্টিক দিয়ে দেখাচ্ছি, দেখুন একেবারে ক্লিন বের হয়েছে। এবার আমার কেকটা হয়ে গেছে। দেখুন এত সুন্দর আমার এই কেকটা লাগে খেতে। যখনই এই কেকটা আপনি বানাবেন আপনার পুরো ঘরে কেকের গন্ধই ভরপুর হয়ে যাবে, এত সুন্দর লাগে। একবার হলেও অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। আর খুবই সুন্দর এমনভাবে আমি যেমনটা আমি একটু অনেকে কেক খুব ফুলভাবে বলে না যে কেমনটা কীভাবে করছে, কিন্তু আমি প্রত্যেকটা মেজারমেন্ট বলেছি। আপনি এমনভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনার কেক পারফেক্ট হবে আর খুব সুন্দর হবে। এত সুন্দর কেকটা খেতে লাগে কি বলবো। বাটারস্কচ কেক আমাদের বাড়ির সবারই খুব ফেভারিট। আর প্রায় আমি বানালেই বাটারস্কচ কেক বানাই। দেখুন এর ভিতরে কেমন হয়েছে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। এত সুন্দর কেকটা খেতে হয়েছে কি বলবো। যখনই বানাবেন এমনভাবে পারফেক্ট মেজারমেন্ট নেবেন, আপনি যেমনভাবে করবেন আপনার কেক এমনই সফট হবে। দেখুন কেকটা এত সফট হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো। একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে সবাইকে খাওয়াবেন, দেখুন আপনাকে সবাই খুব তারিফ করবে। এটা আমার বোনকে আমি সারপ্রাইজ দিয়েছি, ও জানে না যে আমি ওর জন্য কেক বানিয়েছি। দেখুন আমি এর কেমন ডেকোরেশন করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই এই কেকটা আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। কেকের ইম্পর্টেন্ট পার্ট হলো মেজারমেন্ট। আপনি যদি ওটা পারফেক্টভাবে নিতে পারেন আপনার কেক একটুও খারাপ হবে না। এই কেকের ডেকোরেশনটা আমি খুবই সিম্পলভাবে রেখেছি, উপরে চকলেট দিয়ে। আর আপনারা যদি দেখতে চান এর কেকের ডেকোরেশন কেমন করেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।